বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Apache R T R, Apache R T R black colour, একশো ষাট সিসি রেসিং বাইক, ব্ল্যাক কালারের বাইক অ্যাপাচি আরটিআর। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। যারা নিতে চান আরটিআর ফোর বি, তারা আরটিআর অতি সত্বর চলে আসবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল একত্রিশ চার হাজার দুইশো তিরাশি, ঢাকা মেট্রো ল একত্রিশ চার হাজার দুইশো তিরিশ তিরাশি। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার চব্বিশের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। ব্ল্যাক কালারের বাইক, ব্ল্যাকের মধ্যে রেড সিলভার কালার স্টিকার। যারা নিতে চান অতি সত্বর চলে আসুন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি চলছে খুব কম, চলছে খুব কম, এগারো হাজার দুইশো পঁয়তাল্লিশ kilo. Digital plate, smart card, প্রথম মালিকের বাইক, ইয়াং জেনারেশনের পছন্দের একটি বাইক, একবারে ফ্রেশ কন্ডিশন, একশো ষাট সিসি। এই চাকাগুলো দেখেন খুব সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে। একশো ষাট সিসি, কোনো খোলা কাটা ভাঙাচোরা নাই। আমরা আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজ বাইক মার্ট বিডিতে এইভাবে প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও পোস্ট করি আপনাদের জন্য। আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে মানসম্মত বাইকটি আপনার হাতে পৌঁছে পান, আপনার কষ্টের টাকা একটি ভালো বাইক হাতে পান। তাই আমরা প্রত্যেকটা বাইক প্রত্যেকটা অংশ এইভাবে ভিডিও করে আমাদের অফিসিয়াল পেজে ছয়টা করে ছবি, একটা করে চার মিনিটের ভিডিও পোস্ট করি আপনাদের জন্য। আপনারা যারা ভালো বাইক কিনতে চান তারা চলে আসবেন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart B D, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart B D. আরো ভালোভাবে জানতে আমাদের official page bike mart B D follow করুন, কারণ আমরা আমাদের প্রত্যেকটা বাইক আমাদের অফিসিয়াল পেজে পোস্ট করি। এছাড়াও B D dot com, Facebook, TikTok, YouTube প্রত্যেকটা জায়গায় আপনারা আমাদের বাইকগুলোর সন্ধান পেয়ে যাবেন।
তাই বলবো আর দেরি না করে আজকেই চলে আসুন আপনার কাঙ্ক্ষিত বাইকটির জন্য আমাদের শোরুমে Bike Mart বিডিতে। দীর্ঘ পঁচিশ বছর আমরা এই ব্যবসার সাথে জড়িত সুনামের সহিত। তাই বলবো যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন না একেবারে আসুন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি বাইক আপনার হাতে পৌঁছে দেওয়া Bike Mart বিডির লক্ষ্য। যারা আমাদের ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আপনার আশেপাশে যারা আছে যেন একটু ভালো বাইকের সন্ধান পায়। আর যারা আসেন না একটিবার আসবেন, আমার এই ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আজকে আমাদের এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।